আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। নির্বাচন ও নির্বাচন সংক্রান্ত নিউজগুলো আমরা সবার আগে তুলে আনি আপনাদের সামনে। এখন যে নিউজটি আপনাদের সামনে নিয়ে আসছি, নিউজটিতে যাওয়ার আগে আমি অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। ভিউয়ার্স, দেশের অত্যন্ত জনপ্রিয় গণমাধ্যমগুলো নির্বাচন সংক্রান্ত যে news প্রকাশ করে, আমরা সেই নিউজের থেকে তথ্য উপাত্ত নিয়ে নিউজটিকে আপনাদের সামনে আমরা তুলে আনি। এখন এই মুহূর্তে যে নিউজটি আপনাদের সামনে তুলে এনেছি, এটা জাতীয় সংসদের নির্বাচন সংক্রান্ত বিষয়ে। জাতীয় সংসদ নির্বাচনে এবার আমূল পরিবর্তন আসছে। যে বিশেষ গুরুত্বপূর্ণ পরিবর্তনটি আসছে সেটা হচ্ছে সংসদ দুই কক্ষ বিশিষ্ট হবে, সংসদের উচ্চ কক্ষ এবং নিম্ন কক্ষ। এই দুটি কক্ষই আইন প্রণয়নের কাজে Bangladesh এর জাতীয় সংসদ হিসেবে কাজ করবে। আপনারা জানতে সম্পূর্ণ সময় এই নিউজটির সাথে থাকবেন। চলুন দেখি নিউজটিতে কি লিখেছে। ভিউয়ার্স, সংসদের উচ্চকক্ষ হবে একশো আসনের, সদস্য মনোনীত হবেন পিআর পদ্ধতিতে। এই নিউজটির ভেতরে কি লিখেছে চলুন দেখি। জাতীয় ঐক্যমত্যকমিশন সিদ্ধান্ত দিয়েছে জাতীয় সংসদের উচ্চকক্ষ হবে একশো আসন বিশিষ্ট। এই সদস্যরা মনোনীত হবেন সংখ্যানুপাতিক পদ্ধতিতে বা পিআর পদ্ধতিতে, অর্থাৎ জাতীয় নির্বাচনে দলগুলো যে ভোট পাবে তার ভিত্তিতেই দলগুলোর মধ্যে এসব আসন বন্টন করা হবে। জাতীয় ঐক্যমত্য কমিশনের বিষয়টি নিয়ে দীর্ঘ আলোচনার পর কমিশন এই সিদ্ধান্ত ঘোষণা করেছে। তবে এই সিদ্ধান্তে আপত্তি জানিয়েছে বিএনপি ও তাদের সমমনা দলগুলো। তারা বলেছে, উচ্চকক্ষের সদস্য মনোনীত হতে হবে জাতীয় নির্বাচনে দলগুলোর প্রাপ্ত আসনের ভিত্তিতে। বৃহস্পতিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে কমিশনের দ্বিতীয় ধাপের তেইশতম দিনে আলোচনা চলছে। আজই আলোচনার সমাপ্তি টানতে চান বলে জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ জানিয়েছেন। আলোচনার শুরুতে তিনি বলেন, আমরা চেষ্টা করব দ্রুত চূড়ান্ত সনদ তৈরি করে আপনাদের সামনে উপস্থাপন করতে। এর ভিত্তিতে স্বাক্ষর অনুষ্ঠানের পরিকল্পনাও করা হবে। তিনি আশা প্রকাশ করেন যে আজকের মধ্যেই আলোচনা পর্ব শেষ হবে। আলোচনা শেষে যেসব বিষয় ঐক্যমত্য হয়েছে সে বিষয়গুলো নিয়ে ভিন্নমত রয়েছে, তার পূর্ণাঙ্গ তালিকা দ্রুত দলগুলোর কাছে পৌঁছে দেওয়া হবে। আগের ধারাবাহিকতায় আজকেও সংসদের উচ্চকক্ষের সদস্য কিভাবে মনোনীত হবেন তা নিয়ে দীর্ঘ আলোচনা হয়। জাতীয় ঐক্যমত্য কমিশন সংসদ নির্বাচনে দলগুলোর প্রাপ্ত ভোটের ভিত্তিতে উচ্চকক্ষের সংখ্যানুপাতিক পদ্ধতি চালুর প্রস্তাব করে। জাতীয় নাগরিক পার্টি, এনসিপি, জামায়াতে ইসলামী সহ সমমনা অন্যান্য দলগুলো এই প্রস্তাবে সমর্থন করে। অপরদিকে বিএনপি তাদের সমমনা দলগুলো বিরোধিতা করে। সে সময়েও তারা সংসদ নির্বাচনে প্রাপ্ত আসনের ভিত্তিতে উচ্চকক্ষে আসন বরাদ্দের দাবি জানায়। আলোচনায় দলগুলোর ভিন্ন মত থাকায় এক পর্যায়ে বিষয়টি কমিশনের ওপর ন্যস্ত করা হয়। এরপর ঐক্যমত্যকমিশন ভোটের সংখ্যানুপাতিক পদ্ধতিতে উচ্চকক্ষের সদস্য মনোনীত করার সিদ্ধান্ত জানায়। কমিশনের প্রস্তাব অনুযায়ী উচ্চকক্ষের নিজস্ব কোনো আইন প্রণয়নের ক্ষমতা থাকবে না। তবে অর্থ বিল ব্যতীত সব বিল নিম্নকক্ষ ও উচ্চকক্ষ উভয় কক্ষে উপস্থাপন করতে হবে। উচ্চকক্ষ কোনো বিল স্থায়ীভাবে আটকে রাখতে পারবে না। এক মাসের বেশি বিল আটকে রাখলে সেটিকে উচ্চকক্ষের অনুমোদিত বলে গণ্য হবে। নিম্নকক্ষের প্রস্তাবিত বিলগুলো পর্যালোচনা ও বিশ্লেষণ করে উভয় কক্ষে এবং নির্ধারিত সময়সীমার মধ্যে তা অনুমোদন অথবা প্রত্যাখ্যান করতে হবে। যদি উচ্চকক্ষ কোনো বিল অনুমোদন করে, তবে উভয় কক্ষে পাশ হওয়া বিল রাষ্ট্রপতির সম্মতির জন্য পাঠানো হবে। আর যদি উচ্চকক্ষ কোনো বিল প্রত্যাখ্যান করে, তাহলে তা সংশোধনের সুপারিশসহ নিম্নকক্ষে পুনর্বিবেচনার জন্য পাঠানো হবে। নিম্নকক্ষ সব সংশোধন আংশিক পূর্ণভাবে গ্রহণ কিংবা প্রত্যাখ্যান করতে পারবে। কমিশনের এই সিদ্ধান্তে আপত্তি জানিয়েছে বিএনপি। তাদের মিত্র ও জাতীয়তাবাদী সমমনা জোট, বারো দলীয় জোট, তারা সংসদের নিম্নকক্ষে প্রাপ্ত আসনের ভিত্তিতে উচ্চকক্ষের আসন বরাদ্দ দেওয়ার দাবি জানিয়েছে। আজকের আলোচনায় বিএনপি, জামায়াতে ইসলামী, এনসিপি, ইসলামী আন্দোলন, Bangladesh কমিউনিস্ট পার্টি, গণসংহতি আন্দোলন ও সহ তিরিশটি রাজনৈতিক দলের নেতারা অংশ নিয়েছেন। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে দৈনিক প্রথম আলো। প্রথম আলো থেকে নিউজটা আপনাদের সামনে উপস্থাপনের জন্য আমরা তুলে এনেছি। ভিউয়ার্স, চব্বিশের গণ অভ্যুত্থানের পরে দেশের আমূল পরিবর্তনের যে সম্ভাবনা দেখা দিয়েছে, সেই পরিবর্তনের একটু একটু করে আমরা তার বাস্তবায়নের দিকে এগিয়ে যাচ্ছি। আইন সংস্কার, নির্বাচন সংস্কার, সংবিধান সংস্কার সহ সব ধরনের সংস্কার শেষে নতুন Bangladesh বিনির্মাণে Bangladesh এর মানুষ রক্ত দিয়েছে। সেই Bangladesh কেমন হবে আমরা তার কিছুটা দেখতে পাচ্ছি বিভিন্ন আইন সংস্কার অথবা সংবিধান সংস্কার অথবা অন্যান্য যে সংস্কারগুলো আসছে, স্থানীয় সরকারের সংস্কার, নির্বাচনের ক্ষেত্রে, এই সব সংস্কার করে এটা জুলাই ঘোষণার ভেতরে আসবে। ওই দিনই ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তো নির্বাচন সংক্রান্ত বিষয়ে ঘোষণা দেবেন। আমরা নতুন Bangladesh বিনির্মাণে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে আগামীর Bangladesh টা কেমন চাই সেই বিষয়গুলো যদি জানতে চান, চ্যানেলটিকে সাথে রাখবেন। আমরা নতুন Bangladesh বিনির্মাণের সাথী হতে চাই। ভিউয়ার্স, দেশ এবং বিদেশ যেখান থেকেই এই চ্যানেলটা দেখেন না কেন, নির্বাচন এবং নতুন Bangladesh বিনির্মাণে আমরাও সাক্ষী হয়ে থাকতে চাই। আপনারা যারা আমাদের সাথে আছেন তারাও থাকবেন। কমেন্টস, শেয়ার এবং নিউজটির উপর লাইক প্রদান করে আমরা সবাই নতুন Bangladesh বিনির্মাণে ডক্টর ইউনূসের সাথে একাত্মতা প্রকাশ করছি এবং সেই সাথে সাথে আমরাও ছোট্ট একটু অবদানও যদি রাখতে পারি, আমরা ধন্য হব। নিউজটি ভালো লাগলে সাথে থাকবেন আগামীর জন্য এবং শেয়ার করে দিয়ে বন্ধু বান্ধবদের দেখার ব্যবস্থা করে দেবেন, সুযোগ করে দেবেন। আমরা প্রতিনিয়ত এই কথাগুলো বলি, কেউ শোনেন, কেউ বা শোনেন না, কারণ আপনার শেয়ারটিতেই এই নিউজটি পৌঁছাতে পারে লক্ষ মানুষের দ্বারে। আপনারা ভালো থাকবেন, যে যেখানে থাকবেন। এতক্ষণ সাথে ছিলাম আমি mirzatarikulislam. ভালো থাকবেন আপনারা, যে যেখানে থাকবেন।